ছেলেরা তোমরা বলো তুমি যেহেতু ছোট্ট ছিলা তুমি যেহেতু সেই ছোট্ট কাল ধরে রাখতে পারলাম না এখন যুবক হইলা কাজে এটাই প্রমাণ করে তোমার এই যৌবন কেন থাকবে কেন তোমার সেই শিশু কালটা কোথায় নাই। এটাও থাকবে এই হাসি ধোকা এই দেহ এই শরীর যৌবন এই সুঠাম স্বাস্থ্য ধোকা ধোকা থাকবে না তোমারটা থাকবে না যে নারীটা তুমি দেখো সেটা থাকবে কোনটাই থাকবে সুন্দরীও ধোকা তুমিও পুরাটাই ধোকা মাতা উল্লয়াত গুরুর দুনিয়া আল্লাহ বলছে ধোকা ধোকা দুনিয়া ধোকা দুনিয়া ধোকা এই হাসে এই কাঁধে এই সুখ তো এই বেদনা এই যৌবন তো এই বৃদ্ধ এই হাসি এই প্যারেশানি এই না কথা বলেন না কেন একটু আগে শুনছি ভালো আধা ঘন্টা পরে বলছে অ্যাক্সিডেন্ট করে হসপিটাল ঠিক না বলো আরে আমি ক্যান্টনমেন্ট দেখছি যুবক ক্যান্টনমেন্ট আমি মিস চোখে দেখছি মোটরসাইকেলটা ছাড়ছে পিছন দিয়েই আমার গাড়ি আইছে কাবিলা ইস্টার্ন মেডিকেল কলেজের কাছে আইসা দেখি এই ছেলেটাই পাওটা বাড়ি খাইয়া লরির সাথে আলগা হয়ে গেছে ক্যান্টনমেন্ট থেকে কাবিলা অত একশো কিলোমিটার আষ্টে দশ কিলোমিটার হইব ধরেন না দশ কিলো হইব ধরেন এই দুনিয়ার জন্য কি হলুস্ত এই আপনাদের নিমসার বাজারে রাত্রিবেলা যে তরকারি নিয়ে দৌড়াদৌড়ি আমি তো সবসময় দেখি রাত্রে তো যাই দুইটা আড়াইটা তিনটার দিকে আহা কি বাস কি ট্রাক কিচ্ছুর পরোয়া করে না এই বেচারা কয়টা তরকারির বোঝাটা নিয়ে এইভাবে দৌড়ায় এই গাড়িতে আহা দুনিয়ার জন্য রাত গভীরে অন্ধকারে কয়টা টাকার জন্য কি পরিমাণ কষ্ট করছে এত কষ্ট এত পরিশ্রমের পরে এই মানুষটা যদি হাসরের ময়দানে জাহান্নামে নামে যায় কবরে গিয়ে আজাব ভোগ করতে হয় সে কি পরিমাণ করবে যাহার এই কষ্ট লাগে করলাম এই রক্ত পানি করা কষ্টের কামাই বিনিময়ে এই টাকা দিয়া সন্তান মোবাইলে ছবি ঢুকায় ছবি দেখে এই কষ্টের টাকা রাত গভীরের এই মেহনতের টাকা এর বিনিময়ে বউ বাজারে বাজারে করে ঘরের মধ্যে স্ত্রী সন্তান রঙিন টেলিভিশনে নাচ গান দেখে এর এই কষ্টের মরবেন না কেউ আখেরাতে যাবেন না কেউ কবরস্থান কেউ দেখেন নাই কথা বলেন না কেন আরে কবরস্থান দেখছেন আপনারা এখানে কবর নাই তো এদেরকে জিজ্ঞেস করেন এই কবরে যারা আছে জিজ্ঞেস করেন কান পাইতে এখন এই বেটা এখন না ফরমান তোরা যারা এখন জিজ্ঞেস এই কবরে যে মানুষগুলো শুয়ে আছে এদের বেলা মশারি টাঙ্গায় দেয় এদের লেফ আছে কিনা তোষক আছে কিনা এই যে অজরে বৃষ্টি হয় এদের গায়ে পানি ভিজে কিনা জিজ্ঞাসা করে দেয় পৃথিবীর সবচেয়ে দামি বিল্ডিং থেকেও তো একদিন তোমার ওই কবরে ফেলে। পৃথিবীর সবচেয়ে দামি গাড়ির থেকে একদিন তোমারে নামাইয়া এই কবরে ফেলে দিবে এটাই সত্য এটাই বাস্তবতা এটাই চিরন্তন কথা এই জন্য বাপ ভাই বন্ধু সবাইকে অনুরোধ করি নিজের প্রতি যত্ন নেন

একজন কেউ ছাড় দেওয়া হবে না একজন কেউ না। এক নড়তেও পারবে না লুকাইতেও পারবে না বাবা মা আমিলু হাত আল্লাহ বলে বান্দা তোর জিন্দিগির সমস্ত আমল নড়াচড়া উঠা বসা নিঃশ্বাসটা পর্যন্ত আমি আল্লাহ তোর আমল নামার মধ্যে লিখিত দেখাবো দুনিয়ায় মোট কতটা নিঃশ্বাস ফেলেছিলি বান্দা আমি আল্লাহ দেখাবো বান্দা হ্যাঁ আমি কথার কথা আমি জ্যামে আটকায় রইছি পঞ্চাশ মিনিট এরপরে এখান থেকে বারবার ফোন দিতেছে আমার বয়ান পর পর আমার আরেকটা বয়ান আছে এখন ওই যে সানানগর আমার মাহফিল আছে আবার এখনই তাইলে আমি সর্বোচ্চ ফেরেশানির ভিতরে আছে কিন্তু আমি ড্রাইভারের বলছি জ্যাম ভাঙ্গার পরে যে আগে আজ গিয়া জামাতে নামাজ পড় এরপরে যা হইব মাহির থাকুক বা মাহির কাটতে যাক রাহু আগে এশার নামাজ কিছু পড়ো আগে নামাজ পড়ো মাহির কি নাহলে আধা ঘন্টা দেরি হইব বিশ মিনিট দেরি হইব কি তো কথা বলেন না কেন এটা কি এটা কি ভাই শেখেছে মাহির এটা সিদ্ধান্ত থাকতে হবে উনি একাই যুদ্ধ করতেছিলেন আহলে বাইতের সব উনার সদস্যরা পুরুষরা শহীদ হয়ে গেছে আর কেউ বাছা নাই একটা ছোট ছেলে শুধু তাবুতে অসুস্থ আর মহিলারা একাই যুদ্ধ করছে ময়দানে ঠিক এই সময় জোহরের ওয়াক্ত হয়ে গেছে ইমামে হুসাইন রাজি আল্লাহদেরকে বলছে আমাকে জোহর পড়তে দাও যুদ্ধ বন্ধ করো একটু সময় সীমার ওই পাশ থেকে বলছে হুসাইন তোকে জোহর পড়তে দেয়া হবে না তার আগেই তোর গডদান তোর দেহর থেকে তর বাড়ির কোপে আলাদা করে দেব হজরত ইমামে হুসাইন বলেন সীমার জীবন তো দিয়েই দেব তো আল্লাহকে সেজদা দিয়েই দেই আল্লাহ জান তো দেবা সিদ্ধান্ত তো নিচি শহীদ হব আল্লাহর জন্য তো জীবন বেটা তবে তার আগে দিয়ে হায় হায় মুসলমানের ছেলেরা কিসের জন্য জীবনটা শেষ করে দিচ্ছ এই তোমরা যারা বসছো তোমাদের কে বলছি মিয়া কি দেখতে দেখতে জীবনটা শেষ করে দিলাম এত সুন্দর যৌবন এমন স্বাস্থ্য এমন সুঠাম দেহ এমন শক্তি সামর্থ্য পুরা দেহ সুস্থ এখন চল্লিশ বছর ঠিক যেদিন হবে খোদার কসম সেদিন টের পাইবা প্রতি বছর নতুন নতুন রোগ আইসা বাসাবান